নারী পুরুষের ঢলাঢলি বৈশাখী মেলা নারী পুরুষ একসাথে ঢলাঢলি মঙ্গল শোভাযাত্রাতে র্যালিতে একসাথে ধলা ঢুলি রাতে সব জায়গায় একসাথে ঢলা নেই তাহলে এই উৎসবটার মধ্যে আপনার অশ্লীলতার জোয়ার অশ্লীলতার প্রশিক্ষণ চলছে এরপরে যদি মঙ্গল শোভাযাত্রায় গিয়া বা পয়লা বৈশাখে গিয়া হাজার হাজার সুন্দরী মেয়ে আসবে টিভিতে দেখবে ওখানে যাবে যুবক ছেলের যেগুলো দেখে দেখে তার মনের ভিতরে কি হয় তার কামবাব চরিতার্থ আগ্রহ জাগে আকাঙ্ক্ষা জাগে সে তো এগুলো হাতের নাগালে পাচ্ছে না এই মেয়েগুলাকে যদি হাতের নাগালে জেনা করার জন্য পাচ্ছে না এরপরে যদি সে যা আক্রমণ করে কাজের মেয়ের উপরে এরপরে যদি কোনো ছাত্রীর উপরে কোন গ্রামের মেয়ের উপরে কোন নিরীহ মেয়ের উপরে আক্রমণ করে আর তাকে দর্শন করে তখন আপনি বলবেন হ্যাঁ নারীর অধিকার বলুন দিতে হয়েছে হান হয়েছে তা হয়েছে আপনি তো সুযোগ করে দিচ্ছেন আপনার পয়লা বৈশাখের কালচার থেকেই তো ওরে কামনা যাচ্ছে সেখান থেকে এই আপনার ওকে আগুন জ্বালা দিচ্ছেন ওর গায়ের মধ্যে এখন সে কামবাব চরিতার্থ করার জন্য তো কুকর্ম করবেই সমাজ ভাইয়ারা পাঁচ নম্বর যে হারাম কার্তির উপাদান পয়লা বৈশাখের ভিতরে আছে সেটা হল মূর্তি পূজা মূর্তি পূজা পয়লা বৈশাখে কেউ পূজা করে না কিন্তু হিন্দুদের মূর্তি পূজার সাথে একটা সাদৃশ্য আছে আমি তো আগেই বলেছি বিভিন্ন কার্টুন বিভিন্ন আপনার জীবজন্তু বেলুন তৈরি করে রাখা হয় যে যেকোনো একটা মহ রাখা হয় সৌন্দর্যের অংশ হিসাবে হিন্দুরা তাদের রাইকা পূজা করে পার্থক্য আপনি পূজা করলেন না কিন্তু সম্মান করলেন ওটাকে শো করলেন ওটাকে প্রদর্শন করলেন তাহলে তো আলটিমেটলি সেটা সবাই সাদৃশ্যপূর্ণ তাছাড়া আর একটি হারাম কাপ করা হয় আল্লাহর সৃষ্টি ছয় নম্বর যে হারামের উপাদানটি পাওয়া যায় ছাত নম্বর যে হারামের উপাদান সরি ছয় নম্বর যে হারামের উপাদানটি পাওয়া যায় সেটা হল আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা আল্লাহর সৃষ্টি পরিবর্তন কিভাবে আল্লাহর সৃষ্টি পরিবর্তনের দুইটা উপায় এক উল্কি আঁকার মাধ্যমে দুই মুখুর ধারণ করার মাধ্যমে তিন শরীরের কোন জায়গায় খোদাই করে করে যদি আপনি কিছু লেখেন টেখেন বা কিছু বসান কিছু আঁকেন এতে আল্লাহর সৃষ্টি পরিবর্তন হয় আল্লাহ আপনাকে একটা সুরত দিয়ে বানাইছেন আপনি কি করলেন আরেক তার মানে কি আপনি আপনার নিজের চেহারাকে কি করার চেষ্টা করলেন পরিবর্তন করার চেষ্টা করলেন আল্লাহ আপনাকে একটা অবয়ব আপনি করে অন্য পরিবর্তন করলেন আল্লাহ আপনাকে আপনার একটা দেহ দিছেন আপনি ওইটার ভিতরে খোদাই করে করে আজকাল মেয়েরা সৌন্দর্য বৃদ্ধির জন্য এগুলা করে ছিদ্র করে করে ওখানে তিলের সৃষ্টি করলেন এগুলো সবগুলো আল্লাহর সৃষ্টি ভিতরে পরিবর্তন করা আপ কোরআন ভিতরে হাদিসের ভিতরে স্পষ্ট ভাবে আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা নিষেধ আছে এই জন্য চুলে কলপ লাগানো হারাম করা হয়েছে কেন কারণ আল্লাহ তালা আপনাকে সাদা হলে সাদা কালো হলে কালো যেভাবে আল্লাহ বানাইছেন ওইভাবে আপনি থাকেন শুধুমাত্র লাল খেজাব বা মেদি ব্যবহার করা আপনার জন্য অনুমতি আছে সেটা ভিন্ন হিসাব কিন্তু এছাড়া আপনি আপনার চুলকে অথবা দাড়িকে আপনি লাল কলপ ব্যবহার করলেন তার মানে কি আপনি নিজের যে অবয়ব এটাকে ঢাকার চেষ্টা করেন আল্লাহ আপনার চেষ্টা করলেন এটা হারাম বলা হয়নি আল্লাহ সৃষ্টি ভিতরে অংশ সামিল তাহলে বৈশাখে মুখর ধারণ করে উলকি এঁকে এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় খোদাই করে বিভিন্ন জিনিস লিখে বা অঙ্কন করে আল্লাহর সৃষ্টি ভিতরে পরিবর্তন করা হয় যেটা স্পষ্ট স্পষ্টভাবে আল্লাহ তালা হারাম ঘোষণা করেছেন আল্লাহ সৃষ্টির ভিতরে কি হতে পারে না পরিবর্তন হতে পারে না যদি কেউ পরিবর্তন করে তো সেটা অবশ্যই হয় আল্লাহ তালা বলছেন আল্লাহ সৃষ্টিতে কি করা যাবে না পরিবর্তন করা যাবে না নম্বর হারামের যে পয়েন্টটি আছে সেটা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ গুপ্ত এবং অনেকটা অস্পষ্ট অথচ বাস্তব একটি উপাদান সেটা শুধু হারামের পর্যায়ে না কুকুরি পর্যায়ে সেটা হল পহেলা বৈশাখকে শুধুমাত্র বর্ষবরণ অনুষ্ঠান বলা হয় মুখে পক্ষে এটাকে ঈদের বিকল্প হিসাবে দাঁড় করানোর বরং কোন কোন ক্ষেত্রে ঈদের চাইতে সত্যি সালে একটা উৎসব হিসাবে দাঁড় করানোর চেষ্টা করা হয় কিভাবে বুঝলাম আমি নাম্বার সমস্ত টেলিভিশন চ্যানেল সমস্ত মিডিয়াগুলো সমস্ত পত্র গুলো এবং এই সংশ্লিষ্ট যত অনুষ্ঠান আছে সেগুলোতে লক্ষ্য করবেন একটা কথা বলবেই সেটা কি বাঙালি জাতির উৎসব পহেলা বৈশাখ এটা কার উৎসব বাঙালি জাতির উৎসব উৎসব বা ঈদ এটা মুসলমানের জন্য রসুল্লাহ কাম সালাম বছরের কয়টা উৎসব দিচ্ছেন হিন্দুরা বারো মাসে তেরো পূজা করে এখন আমরা ওই দুইটার সাথে পহেলা বৈশাখ মিলান তারপরে আপনার ওই বসন্ত মিলান তারপরে আরো বিভিন্ন জাতীয় দিবস দিবস মিলান সবগুলা মিলাইলে দেখবেন কি ওরা তো হিন্দু তো হিন্দুরা তো বারো মাসে তেরোটা করে আমাদের আরো বেশি হয়ে আপনি যে উৎসব করছেন আমি তো আগেই বলেছি সুরানের একশো বাষট্টি নম্বর আয়াতের আলোকে আপনার জীবন মরণ সবকিছু আল্লাহর কাছে যদি সোপেই দিয়ে থাকেন সব কিছু যদি আল্লাহ সমর্পণই করে থাকেন তাহলে আপনাকে জীবনে দুইটা উৎসব আল্লাহ দিয়েছে আপনি তার বেশি উৎসব করার অধিকার আপনাকে কে দিয়েছে আপনার জীবনে জাতীয় জীবনে বছরে এতগুলো উৎসব আপনাকে অধিকার কে দিছে এটা সম্পূর্ণ ভাবে কি করা হয় ঈদের বিকল্প হিসাবে পয়লা বেশ দাঁড়ানোর চেষ্টা করা হয় গত বছর এই এপ্রিল মাসের প্রথম আলোর কাটিং আমি মাত্র দেখে আসলাম ফেসবুকে আমার আছে সেখানে প্রথম আলো নিউজ করেছে বা লিখেছে যে পয়লা বৈশাখ উপলক্ষে পয়লা বৈশাখ এটা হলো বাঙালি জাতির বছরের সবচেয়ে বড় উৎসব সবচেয়ে বড় উৎসব আচ্ছা আমরা বাঙালি এতে তো সন্দেহ নয় বাংলায় কথা বলি সেই হিসাবে আমরা বাঙালি বাংলাদেশের নাগরিক সেই হিসাবে বাংলাদেশিও কিন্তু বলা হচ্ছে বাঙালি জাতির অর্থাৎ আমি বাঙালি হলে তো আমি তো মুসলমানও বটে নাকি কারণ এই বাঙালি প্লাস মুসলিম আমি তাহলে একজন মুসলিম বাঙালির বছরের সবচেয়ে বড় উৎসব হলো কি পয়লা বৈশাখ ঈদ আর ঈদ তাহলে কত নম্বর সবচেয়ে বড় যদি এটা হয় এটা শুধু প্রথম আলো বলছে তা নয় সমস্ত মিডিয়া বলছে সাধারণ মানুষের ধোকা দিচ্ছে ঈদ বলে না ঈদ বললে তো মানুষ পিটাবে যদি বলে যে পয়লা বৈশাখ এটা বাঙালি জাতির ঈদ তাহলে তো মায়ের খাবে ঈদ না বইলা উৎসব বলে ঈদ আর উৎসব পার্থক্য আছে তার মানে তারা বলতে চাচ্ছে বাঙালি জাতির সবচেয়ে বড় ঈদ হলো পয়লা বৈশাখ এটাতে একেবারে হিন আবার বলা হয় ধর্ম, সবাই এটাতে একাকার হয়ে গেছে ধর্ম নিরপেক্ষতার জগা খিচুড়ি নাস্তিকতা বলা হয় ধর্ম যার যার ব্যক্তিগত বিষয় কখনো না মিথ্যা কথা ধর্ম কখনো শুধু ব্যক্তিগত বিষয় নয় ধর্ম ব্যক্তিগত ধর্ম পারিবারিক ধর্ম সামাজিক ধর্ম রাষ্ট্রীয় ধর্ম আন্তর্জাতিক ধর্ম সব জায়গাতে ধর্মের ইয়ে থাকবে অংশগ্রহণ থাকবে ধর্ম যে শুধুমাত্র ব্যক্তিগত বিষয় বানা রাখবেন এটা হলো ধর্মকে অস্বীকার করার সেকুলারি প্রাণ এটা হলো নাস্তিকবাদীদের প্রাণ আল্লাহ তালা এদেরকে হেদায়ত দান করুন আপনাদের চক্রান্ত থেকে অন্তত মুসলমানদের জনপদ গুলোকে হেফাজত করুন সমাজ ভাইরা আমি বেশি দীর্ঘায়িত করবো না সংকেত করতে যাচ্ছি ঈদের বিকল্প হিসেবে এটাকে দাঁড় চেষ্টা করা হয় বলা হয় বাঙালি জাতির উৎসব আচ্ছা ঈদের বিকল্প আমি বললাম কিসের ভিত্তিতে বললাম একটা ভিত্তি আছে কিনা এটা আমি আসমাকে তিন চারটা দলিল দিই নাম্বার এক ঈদে নতুন পোশাক পরা হয় না হাদিসের ভিতরেই যে ভালো পোশাক পরা নির্দেশ আছে না পয়লা বৈশাখে নতুন পোশাক পরে কি করে না বৈশাখের আলাদা পোশাক কেন হয় কি হয় না তাহলে ঈদের নতুন পোশাক কিনলেন এখানে নতুন পোশাক কিনলেন আপনি ঈদের মতো সেম করতেছেন না এটাকে নাম্বার 1 নাম্বার দুই IDE কি ভালো খাবার ব্যবস্থা করা হয় তো এখানে ভালো না বাসিটা খায় এটা খালি কি হবে তার সাথে ইলিশ খায় তো ইলিশ তো পয়লা বৈশাখে 2000 3000 টাকা কেজি হয়ে গেছে এখন বাংলাদেশে না সারা বছর বাংলা ভালো করে বলতেও পারে না ইংলিশ অর্ধেক বলে আমাদের টিভি যারা বুদ্ধিজীবী আসে আমাদের বাঙালিগিরি শিখাইতে এদের কথার অর্ধেক থাকে ইংলিশ বাংলা কথাও বলে না ওনারা ভালো করে অথচ একদিন পান্তা ইলিশ খায় কি হয়ে যায় বাঙালি হয়ে যায় গরিব মানুষ সারা বছর পান্তা খায় ওরা বাঙালি না উনি একদিন বাঙালি পান্তা খায় কি হয়ে যায় বাঙালি হয়ে যায় যাই হোক তো বলছিলাম যে এই ভালো খাবার বিশেষ করে ব্যবস্থা করা মিষ্টি খায় পয়লা বৈশাখ মিষ্টি হয় সেদিন একটা দেখছিলাম পয়লা বৈশাখকে উদযাপন করে তো বলছিলেন আমাদের মারা এই দিনে ভালো রান্না করে যদিও পান্তা খাইয়া নিজের হিন্দু ধর্ম আর এরপরে সারাদিন ভালো মিষ্টি ইত্যাদি খান তো এই জিনিসটা অর্থাৎ ভালো খাবার ঈদের দিনে করা হয় আপনি পয়লা বৈশাখে করছেন ভালো পোশাক ঈদের দিনে করা হয় আপনি পয়লা বৈশাখে করছেন ঠিকই ঠিক না অনুরোধ ভাবে বলা হয় এটা উৎসব ফুর্তি ঈদ হলো উৎসবের জন্য আল্লাহ আলাদা দিচ্ছেন আপনি এখানে ঈদসব বা ভূর্তি করতেছেন তাহলে ঈদের বিকল্প হলো ঈদের অনুরূপ বানাতে চেষ্টা করছেন আপনি এরপরে চার নম্বর আরেকটা পয়েন্ট হলো ঈদ উপলক্ষে টেলিভিশন গুলো যেরকম প্রচার করে পয়লা বছর উপলক্ষে সেরকম না বরং তার চেয়ে বেশি প্রচার করে সবচেয়ে বেশি প্রচারের জোয়ার বয়ে দেয় তাহলে আমি কি বলতে পারি যে এটাকে আরেকটা ঈদ বা এটাকে বাঙালিদের প্রধান উৎসব বানানোর জন্য চক্রান্ত ঈদের উপরে প্রাধান্য দেওয়া বা ঈদের সাথে টেক্কা লাগাইয়া প্রতিযোগিতা দিয়া এটাকে বাংলা জাতির উৎসব হিসেবে দাঁড়া করানোর চেষ্টা করা হচ্ছে এবং তুচ্ছ করার জন্য বলা হয় যে আপনার এখানে ধর্ম বর্ণ নির্বিশেষ সবাই একাকার হয়ে গেছে অর্থাৎ ঈদে তো শুধু মুসলমান না করে এটা সবাই মিলা করে করে সবাইকে জগার খেসি বানানোর একটা কি অপচেষ্টা চলা চালা হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে এগুলো থেকে হেফাজত করে সময় তো ভাইরা এই ধরনের যে হারাম কাজগুলো হারাম কাজের যে পয়েন্টগুলো এগুলো একটা দুটায় না অসংখ্য অগণিত অনেক বেশি কতগুলা সম্পর্কে বলবো কতগুলা সম্পর্কে বলে সময় আহ ইয়ে করা যাবে যেগুলো বলা হয়েছে আমি আশা করি যে এগুলো আমাদের বোঝার জন্য যথেষ্ট আল্লাহ তালা আমাদের সবাইকে এই সমস্ত অপসংস্কৃতি থেকে এই সমস্ত বাজে কালচার থেকে আমাদেরকে হেফাজত করেন সময় যে কোনো জাতির উৎসব যে কোনো জাতির ফুর্তি এগুলা কি হয় ঠিক করা হয় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিন্তু আমাদের এই পহলা বৈশাখের সাথে ধর্মের কোন সম্পর্ক তো নাই বরং অন্য একটি ধর্মের হুবহু পুরো অনুকরণ করানো হয় আমি তো মনে করি যে এটা ভাবে সাধারণভাবে নাই এটা কি করা হয়েছে চক্রান্ত করে ষড়যন্ত্র করে মুসলমানদের ভিতরে প্রবেশ করানো হয়েছে অতএব আমাদের সবাইকে এ ব্যাপারে সাবধান হতে হবে আমাদের সবাইকে এ ব্যাপারে সচেতন হতে হবে আমরা নিজেরা তো এগুলা থেকে বিরত থাকবোই আরো যে সমস্ত ভাইয়েরা না বুঝে এই সমস্ত কাজগুলো করছেন তাদেরকে বোঝানোর চেষ্টা আমাদের করতে হবে তাদেরকে ফেরানোর চেষ্টা আমাদের করতে হবে আমাদের ছেলে মেয়েরা আমাদের আত্মীয় স্বজনরা আমাদের পরিবারের লোকেরা অনেকেই দেখবেন যে পয়লা বৈশাখের সমস্ত কালচারের সাথে গা ভাসা হয়তো আমরা জানিও না আনন্দ করতেছে ফুরি করতেছে কিন্তু না যে এই ফুর্তিটা চক্রান্ত চাপিয়ে দেওয়া একটা কালচার তথা কথিত অতএব এগুলোর পরে আমাদের কি হওয়া দরকার সাবধান হওয়া দরকার শেষ পরিশেষে আরেকটি কথা বলবো বছর শেষ একটা বছরের শেষ পয়লা বৈশাখ মানে নতুন একটা বছরের শুরু আমি আগেও বারবার বলেছি আপনাদেরকে নতুন একটা বছর শুরু আপনার জীবন থেকে একটা বছর খুশে পড়লো এটা তো আক্ষেপ করার কথা হারিয়ে গেছে একটা বছর। বছর থেকে একটা কমে বছরের দিকে একটা ধাপ সেখানে তো এখানে থাকতে পারে না কোনো বিবেক এখানে ফুর্তি করতে পারে না বিধায় এই পহেলা বৈশাখের কালচারটি একটা বাস্তবতা বিবর্জিত অযৌক্তিক একইভাবে করোনা হাদিসের বিরোধী সাত আটটি পয়েন্ট আমি দেখে দেখালাম আপনাদেরকে এই পয়েন্টগুলোর আলোকে এটাতে সাত আটটি হারাম এবং কুকুরি কাজের উপাদান যে জোয়ার চলছে এই জোয়ারের বিপরীতে অন্তত অন্যায়কে অন্যায় বলা খারাপকে খারাপ বলা আমাদের দায়িত্ব আবারও বলছি আমরা দেশকে ভালোবাসি আমরা বাংলাদেশের মানুষ হিসাবে বাংলাদেশকে ভালোবাসা এটা স্বাভাবিক ব্যাপার একটা পশু যদি কোন জায়গা থাকে সে জায়গা প্রতি তার কি হয়ে যায় ভালোবাসা হয়ে যায় মানুষ দেশের প্রতি ভালোবাসা হওয়া এটা করোনা নিষেধ না দেশকে প্রেম করা দেশকে ভালোবাসা করা দেশকে পছন্দ করে দেশের উন্নয়নের জন্য কাজ করা এটা নিষেধ নয় বরং সত উদ্দেশ্য থাকলে এটা সবের কাজ অতএব পহেলা বৈশাখের বিরোধিতা যে আমরা করছি মোম কালচারের বিরোধিতা যে আমরা করছি এর মানে এই নয় যে আমরা আমাদের দেশকে ভালোবাসি না আমরা দেশের কালচারকে ভালোবাসি না না আমরা দেশকে ভালোবাসি তবে দেশের ভালোবাসার নাম দিয়া ইসলামকে ধ্বংস করার যে সমস্ত চক্রান্তগুলো তলে তলে করা হয় এগুলোর বিরুদ্ধে আমরা অবশ্যই এবং এগুলোর বিরুদ্ধে বলা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আল্লাহ তা আমাদের সবাইকে বুঝার টফিক দান করুক আমল করার ট্রফিক দান করুক বা দাওয়ানার দৃষ্টিতে সঠিক কিনা এটা বুঝার জন্য কোন আলেমের ফতোয়ার দরকার নেই যিনি যে মেয়ে সেলোয়ার কামিজ বা শাড়ি পরছেন ওটাতে ঢোলটোলের ছবি আছে মূর্তি ছবি আছে ওইটা পরে যদি যে শৈল বাইরে হচ্ছেন ওনার কাছে ফতোয়া জিজ্ঞেস করেন কোনো আলমের কাছে না ওই পয়লা বৈশাখে যাওয়া মহিলার কাজ জিজ্ঞাসা করেন আপনি এই পোশাক পরে নামাজ পড়বেন না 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 মসজিদে যাবেন না না প্রশ্নে না তাহলে কি ইসলামের সাথে যায় না এটা বলে ইসলামের সাথে যায় না সাংঘর্ষিক পোশাক তো সারাদিনই করে তো পয়লা বৈশাখের বিরুদ্ধে কেন বলছেন বলছি এই জন্য যে এটাকে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা চলা হচ্ছে করা হচ্ছে বিশেষভাবে অতএব এটার বিরুদ্ধে আমাদেরকে বলতেই হবে ইন্ডিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যম স্পষ্ট ভাবে করছে যে আজকে শাহবাগের যে সমস্ত এই দেশ প্রেমের নামে স্বাধীনতার চেতনার নাম দেয়া যে সমস্ত ইসলামকে ধ্বংস করার পায় তারা আবার ষড়যন্ত্র চলতেছে এগুলো সবগুলার গোয়া ইন্ডিয়া থেকে এটা ইন্ডিয়ার বিভিন্ন পত্র পত্রিকার স্বীকার উক্তি হয়েছে এগুলোর বিরুদ্ধে সহকৃতির উপরে আগ্রাসন সৃষ্টি করা সরি জি কি বলছেন দেখুন সমষ্টিগত জাতকের উপর পরিত্রাণের উপায় আমাদের সচেতন করা ছাড়া কোনো উপায় নেই মানুষকে সচেতন করা ছাড়া আর কোন আমাদের আপাতত উপায় নেই এখন আরো কিছু উপায় আছে কিন্তু সেটা সাপোর্ট করে না সেটা কি যেমন কথার কথা এই পয়লা বৈশুখ উপলক্ষে বিরাট সমাবেশ হলো পান্তা ইলিশ খাওয়ার আমি ওখানে একটা বোম মারে দিলাম না এটা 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 একটা পরিত্রাণ একটা উপায় কিন্তু এই উপায়টা কোণাদের সাপোর্ট কর না কেন কারণ পয়লা বৈশাখে যারা গেছে এরা সবাই মুসলমান না বুঝে গেছে হারামে লিপ্ত হইছে কুহুরি কাজ করতেছে সে বুঝতেছে না সে জানতেছে না সে গোমরা পথহারা কিন্তু সে আল্লাহ আল্লাহর বিশ্বাস করে যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ততক্ষণ পর্যন্ত তাকে হত্যা করা জায়েজ না বিশেষ বিশেষ কারণ ছাড়া কেউ কাউকে হত্যা করলো প্রকাশ্যে আল্লাহকে অস্বীকার করলো এই সমস্ত কারণে ভিত্তি তাকে আপনি করতে পারেন না নিয়মতান্ত্রিক ভাবে এখন আপনি বোম মারা দেন তাহলে তো মুসলমান অনেক মুসলমান নিহত হবে যারা জানেও না যারা বুঝেও না গেছে। হত্যা করতে হারাম আপনাকে হারাম কাজ করলে হত্যা করার নির্দেশ কোথাও নাই এক দুই নম্বর হলো এটাতে ভাই যেটা বলছে তারও বাড়বে কি বলবো বহুত বোম মারা দেখা হয়েছে এগুলো আরো বাড়ছে কমে নেই অতএব আপনি আক্রমণ করে এটা বন্ধ করতে পারবেন না কি করতে পারেন আপনি জনমত গড়তে পারেন ওরা মিডিয়াতে প্রচার করতেছে ওদের বিরুদ্ধে কথাগুলো প্রচার করেন ইন্টারনেটে লেখনিতে পেপার পত্রিকা বিজ্ঞাপন দিয়ে দিয়ে আপনি বিরুদ্ধে প্রচার করেন তারপরে আমি জানি আমাদের প্রচারটা হলো ওই সমুদ্রের জোয়ারকে বালির বস্তা দিয়ে থামানোর মতো কিন্তু আমাকে তো আল্লাহ তালা দিনের কন্ট্রাক্টার বানায় পাঠায়নি যে আমি ওদেরকে দমাইতেই হবে আমার দায়িত্ব হলো চেষ্টা করা করোনা হাতে যে বাঁচানোর সমস্ত পদ্ধতিগুলো অবলম্বন করা সেটাও যদি না হয় তাহলে কিচ্ছু করার না এই যে হেফাজতের লং মার্চ থেকে তেরোটা বফা দেওয়া হলো তেরোটা বফার মধ্যে এই কালচারগুলো চলে আসছে এই সমস্ত অনেক কালচার নারী পুরুষের অবাধ মেলামেশা বেহায়াপনা এগুলোর বিরুদ্ধে বলা আছে এটা জাতির কাছে একটা বিরাট মেসেজ আকারে পৌঁছেছে এবং যদি বিভিন্ন ভাবে এটা তো একটা পদ্ধতি এরকম যদি বিভিন্ন ভাবে চাপ সৃষ্টি করা হয় অন্তত কিছু মানুষ সাবধান হবে পরিপূর্ণ হয় বর্জন করা হয়তো সম্ভব হবে না কথা বুঝে আসছে কিনা আল্লাহ আলম আপনি ইনশাআল্লাহ আপনার এই পরামর্শকে মাথায় রেখে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে যেটা করবো অলরেডি পয়লা বৈশাখ উপলক্ষে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ এটার উপর আলাদা একটা আর্টিকেল বড় আকারে আট দশ পিস্ট আকারে লিখে ফটোগুগুল আমি দেবো আমাদেরকে আমাদের ভাইদের ভিতরে বিতরণ করলেন যাদের